নমস্কার বন্ধুরা, Jana Homeopathy চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি একটি খুব গুরুত্বপূর্ণ হোমিওপ্যাথি মেডিসিন সম্পর্কে বলবো এবং এই মেডিসিনটি আপনারা কোন কোন রোগে ব্যবহার করবেন সেটা নিয়েই বলবো। তাই বন্ধুরা, আপনারা একটু ভিডিওটি মনোযোগ সহকারে শোনার চেষ্টা করুন, তাহলেই পুরো বিষয়টি ক্লিয়ার বুঝতে পারবেন। এবার শুরু করি। এই যে গুরুত্বপূর্ণ মেডিসিনটি হলো Bryonia Alba. এই মেডিসিনটি আপনারা কোন কোন রোগে ব্যবহার করবেন? আপনার যদি বাতের সমস্যা থাকে, বিশেষ করে কোমরের বাত, খুব দেখবেন আপনার তীব্র বেদনা হচ্ছে, ঝুঁকতে পারছেন না, নড়াচড়া করতে পারছেন না, খুব কষ্ট হচ্ছে। এই বাতটা কি হয়, আবার একটা জায়গা থেকে অন্য জায়গায় স্থানান্তরিত হয়। একটা জায়গায় প্রথমে ব্যথা থাকলো, আবার সেই ব্যথা আবার অন্য জায়গায় চলে যায়। ওই বাতের জায়গাটা খুব ফুলে যায়। আপনি যদি নড়াচড়া করেন যন্ত্রণা আপনার দেখবেন খুব বেড়ে যাচ্ছে। এটা আবার হাঁটুর বাতের জন্য খুব একটা ভালো মেডিসিন। এর লক্ষণটা কি হবে না, বাতের সঙ্গে দেখবেন আপনার ঘাম হবে প্রচণ্ড। সেক্ষেত্রে আপনারা এই ব্রায়োনিয়া মেডিসিনটি খাবেন। এই ব্রায়োনিয়া মেডিসিনটি নতুন বাত কিংবা পুরনো বাত দুটোতেই খুব কার্যকারী মেডিসিন। আর এটা কোন কোন রোগে খাবেন? আপনার যদি ধরুন জ্বর হয়েছে, জ্বরের সঙ্গে যদি আপনার খুব পিপাসা থাকে, খুব জল তেষ্টা থাকে, তাহলে আপনি এই মেডিসিনটি খাবেন। তার সঙ্গে আপনার মাথা ব্যথা থাকবে, মুখে দেখবেন আপনার তেতো স্বাদ মনে হবে সবসময়, অল্প আপনার ঘাম আসবে শরীর থেকে, গা বমি বমি করে, এই ধরনের লক্ষণ হবে, মাথা ঘোরায়, এই সমস্ত ধরনের লক্ষণে আপনাকে এই ব্রায়োনিয়া মেডিসিনটি খেতে হবে। খুব ভালো একটা মেডিসিন। আর কি কি সমস্যাতে এটা খাবেন? আপনার যদি কাশি হয়, প্রচণ্ড শুষ্ক কাশি, কাশি দেখবেন কোনো মতেই বন্ধ হয় না, কাশি এত তীব্র হয় যে গলা ব্যথা হয়ে যায় খুব কেসে কেসে, গলা আপনার দেখবেন কুটকুট করবে, গলার স্বর দেখবেন কর্কশ হয়ে যায়, এই ধরনের লক্ষণে এই মেডিসিনটি খেতে হবে। আর কাশির সঙ্গে দেখবেন আপনার খুব মাথা ব্যথা করবে। আবার এই কাশিটা গরম ঘরে আপনার দেখবেন খুব বেড়ে যায়। আপনি যখন ঠান্ডা বাতাসে যদি বেরিয়ে পড়েন বাড়ি থেকে, তখন দেখবেন কাশিটা আস্তে আস্তে কমে যায়, এই ধরনের লক্ষণ। আর দেখবেন কোনো কিছু খাবার খাওয়ার পর কাশি আপনার বেড়ে যাবে, এই ধরনের লক্ষণে আপনাকে এই ব্রায়োনিয়া মেডিসিনটি খেতে হবে। খুব ভালো কার্যকারী মেডিসিন। আর কি ধরনের রোগে খাবেন? আপনার যদি গ্রীষ্মকালে খাবারের গোলমাল হয়, শরীর গরম হয়ে যায়, আপনার যদি পাতলা পায়খানার সমস্যা হয় গ্রীষ্মকালে, সেক্ষেত্রে আপনি এই মেডিসিনটি খাবেন। আপনার যদি কোল্ড ড্রিঙ্কস, থামস আপ এই জাতীয় বা স্প্রাইট এই জাতীয় খেয়ে কিংবা কাঁচা ফল কিংবা শাকসবজি এইসব খেয়ে যদি আপনার পাতলা পায়খানার সমস্যা হয়, সেক্ষেত্রে ব্রায়োনিয়া খুব দারুণ মেডিসিন, আপনারা অবশ্যই খাবেন। আর কী ক্ষেত্রে আপনারা এই মেডিসিনটি খাবেন? সেটা হলো লিভারের রোগ। আপনার যদি লিভারের সমস্যা থাকে, বিশেষ করে ডান দিকের লিভারে খুব ব্যথা থাকবে, দেখবেন লিভারে জ্বালা জ্বালা বোধ করে, কাশলে দেখবেন বা চাপ দিলে দেখবেন আরও ব্যথাটা বেড়ে যাচ্ছে। এই সমস্ত ধরনের লক্ষণে আপনাকে এই ব্রায়োনিয়া মেডিসিনটি খেতে হবে। তাহলে বন্ধুরা, আপনারা বুঝতে পারলেন যে এই ব্রায়োনিয়া মেডিসিনটি কোন কোন লক্ষণে খাবেন। এবার আসি এর ডোজ। এর ডোজ জানাটা অবশ্যই আপনাদের প্রয়োজন। ব্রায়োনিয়া সবথেকে ভালো হয় 30 ডোজের, সারাদিনে 2 ফোঁটা করে দুবার খাবেন। দেখবেন আপনার এই যে সমস্ত রোগের কথা বললাম ধীরে ধীরে এগুলো ঠিক হয়ে যাবে। আপনি এইভাবে কন্টিনিউ কয়েকদিন এই মেডিসিনটা খাবেন, ধীরে ধীরে যখন রোগ কমে আসবে আস্তে আস্তে বন্ধ করে দেবেন, তাহলে দেখবেন সুস্থ থাকবেন। তাহলে বন্ধুরা, যদি ভিডিওটি ভালো লেগে থাকে প্লিজ লাইক করে দেবেন, বন্ধুদের মধ্যে আপনারা শেয়ার করে দেবেন, আর যদি ভালো লেগে থাকে প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন। কমেন্টে কিছু জানার থাকলে অবশ্যই কমেন্ট করবেন, আমি আপনাদের যথাসাধ্য উত্তর দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ বন্ধুরা।